পাহাড়ঘেরা এক ছোট্ট গ্রাম, নামের মতোই অদ্ভুত, নারীপল্লী। এই গ্রামের সবচেয়ে আশ্চর্য বিষয় হল, সেখানে একজন পুরুষও থাকে না। শতাধিক বছর আগে এক দুর্বৃত্ত রাজা নারীদের উপর নিষ্ঠুর অত্যাচার চালায়। তখন গ্রামের নারীরা শপথ নেয়, আর কখনো তারা কোনো পুরুষকে গ্রামে থাকতে দেবে না। সময় গড়ায়। এখনকার নারীরা শিক্ষিত, স্বনির্ভর, কৃষিকাজ থেকে ব্যবসা, সব কিছু নিজেরাই করে। গ্রামের মেয়েরা ছোটবেলা থেকেই আত্মরক্ষা শেখে এবং নিজের পায়ে দাঁড়ানোর শিক্ষা পায়। বাইরের জগতে যোগাযোগের জন্য তারা বাজারে যায়, তবে কোনো পুরুষকে গ্রামে ঢুকতে দেয় না। একদিন এক তরুণ গবেষক অরণ্য নামের একটি ছেলে নারী ক্ষমতায়ন নিয়ে প্রজেক্ট করতে এসে ভুল করে গ্রামের সীমানা পেরিয়ে যায়। প্রথমে সবাই চমকে ওঠে, কিন্তু অরণ্যের নম্র ব্যবহার আর নারীদের প্রতি সম্মান দেখে কিছু বয়স্কা নারী সিদ্ধান্ত নেন, সময় এসেছে অতীতের দুঃখ ভুলে সামনে এগোনোর। সেই দিন থেকেই নারী পল্লী ধীরে ধীরে হয়ে ওঠে এক নতুন আদর্শ, যেখানে নারী পুরুষ সমানভাবে বসবাস করে, পরস্পরের সম্মান বজায় রেখে। আর অরণ্য সে থেকেই যায় গ্রামে, শুধু একজন পুরুষ হিসেবে নয়, পরিবর্তনের দূত হিসেবে।